ঢাকা শহরে শোরুম আছে শত শত, আমার মনে হয় হাজারটা শোরুম আছে ঢাকায়, কিন্তু এই গাড়িটা কিন্তু আপনি সব শোরুমে পাবেন না। এই গাড়িগুলা হাইলাক্স শার্প গাড়িগুলা সব শোরুমে পাওয়া যায় না। আমাদের আজকের লাইভে এই গাড়িগুলা পাবেন অবিশ্বাস্য দামে। কোটি টাকা দাম ছিল এক সময়, কিন্তু আজকের লাইভে এই গাড়ির দাম হবে 23,90,000 টাকা। যারা নাকি ল্যান্ড ক্রুজার প্রাডো চালাইতে পারেন না বাজেটের কারণে, তাদেরকে বলবো এই গাড়ির ইঞ্জিন প্রাডো গাড়ির ইঞ্জিন একই ইঞ্জিন। গাড়িটা এত গুড কন্ডিশনে আছে যে যারা এই গাড়িটা সরাসরি দেখতে আসবেন আপনার কাছে মনে হবে যে আসলেই তো দাম অনেক কম। এইখানে একটা হাইলাক্স শার্প আছে আর এইখানে একটা হাইলাক্স শার্প আছে। এটার দাম পড়বে 23,90,000, এটার দাম পড়বে 22,50,000 টাকা। সো এই দুইটা হাইলাক্স শার্প আজকে এমন এক দামে আমরা দিয়ে যাব যেই দাম আপনি কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইস। সাথে এখানে একটা হুন্ডা সিআরভি আছে 2018 মডেল, এটাও আজকে এমন এক দাম দিব, তিনটা গাড়ির জন্য স্পেশাল দাম দেওয়া হবে এবং চ্যালেঞ্জ করা হবে। আপনারা যদি এর থেকে কম কোথাও এই গাড়ি পান তাহলে আপনাদের জন্য পুরস্কার থাকবে। 18 মডেলের একটা হুন্ডা সিআরভি আর এখানে হাইলাক্স শার্প, এই দুইটা গাড়ি প্রথমে দেখাচ্ছি। হাইলাক্স শার্প গাড়িটা কিন্তু আসলেই অনেক গুড কন্ডিশনে আছে। এই মডেলের গাড়ি আপনি সারা ঢাকা শহর খোঁজেন, কোথাও আপনি এই কন্ডিশনে পাবেন না। আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দেন, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করেন। স্বাধীন অটো মিউজিয়ামে আসি আমি এই মুহূর্তে। এই গাড়িতে একটা চমৎকার ফিচার্স আছে, দেখাবো। আমার মনে হয় প্রাডোতেও এই সিস্টেম নাই। দেখেন এই গাড়িতে আপনার ব্যাক সাইডে যে গ্লাসটা আছে এটা কিন্তু ড্রাইভার সাইড থেকেই উঠানো যায়, নামানো যায়। দেখেন গাড়িটার গ্লাস কিন্তু নামা যাচ্ছে, দেখছেন? মানে হচ্ছে যে বিগ সাইজের এই গাড়িটা অনেক সময় পার্কিং এ রাখার পরে এই ব্যাক গ্লাসটা খোলা যায় না, তখন কিন্তু আপনার এই গ্লাসটা আপনি ইচ্ছা করলে ওই ড্রাইভার সিট থেকে বসে বসেই উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন, এবং এই দিক দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় মালামাল বের করতে পারবেন। এনিওয়ে চারটা টায়ারের কন্ডিশন আছে নতুন। 23,90,000 টাকায় এই হাইলাক্স শার্প এমন কন্ডিশনের গাড়ি যদি আপনাকে কেউ দিতে পারে তাহলে দাম আমরা আরো কমাই দিব।
সানরুফ সহ ভাই,
সানরুফ আছে গাড়িতে, কিন্তু আপনার সানরুফ আছে, এই দেখেন।
90% হাইলাক্স শার্পে সানরুফ থাকে না,
আচ্ছা আচ্ছা, তাহলে এটার মধ্যে আপনি সানরুফও পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। এই গাড়িগুলা এখন খুঁজেই পাওয়া যায় না।
প্রজেকশন লাইট
আপনি হাইলাক্স শার্প লাগলে খুঁজবেন, পাবেন না।
পাওয়া যায়।
স্বাধীন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানাটা আপনি বলেন আজকে।
আজ এটা হলো বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
আচ্ছা
অবশ্যই আপনারা গুগল ম্যাপ দিয়ে দিব, ক্লিক করবেন চলে আসবেন, সহজ।
আচ্ছা, আমরা তিনটা গাড়ি নিয়ে আজকে কথা বলবো।
তিনটা গাড়ি নিয়ে কথা বলার আগে আরেকটা সিআরভি নিয়ে আজকে একটা কথা বলি। আমরা কিন্তু সিআরভি জেডিএম বলি, আসলে কিন্তু জেডিএম সিআরভি হয় না। সব ফিফথ জেনারেশনের সব সিআরভি কিন্তু থাইল্যান্ডে বানানো হয়।
আচ্ছা
থাইল্যান্ড থেকে জাপানে যায়, জাপানে চলে, ওইটা আবার অপশনে ওইটা বাংলাদেশে আসে, ওইটা বলে জেডিএম। এটা আসলে কিন্তু জেডিএম হয় না, মানে জাপানে বানায় না সিআরভি ফিফথ জেনারেশন।
আচ্ছা,
এটা অনেকে কিন্তু ভুল জানে যে জেডিএম জেডিএম বলে, আসলে সব হলো থাই ভার্সন। থাই ভার্সনে কিন্তু আপনি অনেকগুলো ফিচার্স পাবেন, অল হুইল ড্রাইভ পাবেন, ম্যানুফ্যাকচার হয় না ফিফথ জেনারেশন।
তার মানে এই গাড়িগুলো আপনার অরিজিনালি জাপানে ম্যানুফ্যাকচার হয় না।
এটা সবগুলো থাইল্যান্ডে হয়, থাইল্যান্ড থেকে জাপানে যে গাড়িগুলো যায় ওইগুলো আবার অপশনে বাংলাদেশে আছে, মানুষ বলে জাপানি, আসলে কিন্তু জাপানে না, একই জায়গায় বানানো হয় থাইল্যান্ডে।
আচ্ছা
আর থাই ভার্সনে আপনি কিন্তু অনেকগুলো ফিচার্স এক্সট্রা পাবেন, এটা কিন্তু অল হুইল ড্রাইভ পাবেন, মানে ফোর হুইল ড্রাইভ।
আচ্ছা,
জাপান এটার মধ্যে কিন্তু টু হুইল ড্রাইভ। এটার মধ্যে আপনার 360 ক্যামেরার মতো রেয়ার সাইড ভিউ পাবেন, কিন্তু জেডিএম এ পাবেন না। এটার মধ্যে আপনার পাবেন হলো বাহির থেকে গাড়ি স্টার্ট দিতে পারবেন চাবি দিয়ে, বাহির থেকে গাড়ির সানরুফ এবং কি চারটা উইন্ডো কিন্তু খুলতে পারবেন, যেটা হ্যাঁ হ্যাঁ, যেটা রিকন্ডিশন যেটা আসে ওটা কিন্তু পাওয়া যাবে না,
রিমোটে। আচ্ছা আচ্ছা, তার মানে জেডিএমটাতে পাওয়া যাবে না।
জেডিএম পাওয়া যাবে না, জেডিএম তো নাই, ওটা মানে একই কথা।
আচ্ছা দেখেন এখানে ড্যাশবোর্ডে কিন্তু আপনার একটা উডেন আছে, সাইডেও উডেন আছে, এখানেও উডেন আছে, এবং মাথার উপরে আপনার প্যানোরামিক সানরুফ, সাথে মুনরুফ আছে। এই গাড়িটাতে বসে অনেক আরাম, কারণ এটার সিটগুলোকে ডিজাইন করা হয়েছে এমন ভাবে যেন আপনি লং ড্রাইভে গেলেও আপনার বসলে যেন কোনো রকম বোরিং না লাগে। রিয়ারে এসি ভেন্ট আছে, গাড়ির কালারটা হচ্ছে গ্রে। স্বাধীন ভাই আজকে আমাকে বলছে তিনটা গাড়ি দেখাবো আজকে, তিনটারই এমন প্রাইস দিব চ্যালেঞ্জ করার মতো।
মেটালিক গ্রে। চ্যালেঞ্জ করবো কিভাবে?
তাহলে এটা হচ্ছে 18 মডেল, কত টাকা বিক্রি হয় অন্যান্য জায়গায়?
48 করে তো সব জায়গায়, ডিপেন্ড করে হলো কন্ডিশন কেমন।
48 লাখ। আচ্ছা
আর এটা আমার কাছে নিয়ে যাবেন, আপনার হন্ডাতে নিয়ে যাবেন, নেওয়ার পরে যদি এক টাকার কাজ বের করতে পারে গাড়ি বলবো যে রেখে যান। এক টাকার কাজ, 10,000 টাকা 5,000 টাকা না, এক টাকার কাজ বের করতে পারলে গাড়ি রেখে যাবেন,
আচ্ছা, তাহলে হাইলাক্স শার্প নিয়ে যে কথাটা শুরুতে আমি বলছিলাম ভাই, যে এই গাড়ি এমনিতেই তো আসলেই অনেক শোরুমে পাওয়া যায় না, এগুলা হাতে গোনা কিছু শোরুম আপনার কিনে রাখে, এবং যাদের হাইলাক্স শার্প দরকার তারা ভালো গাড়িটা কিন্তু খুঁজে পায় না।
পাওয়া যায় না। আর এই গাড়ির সম্পর্কে কি বলবো, এই গাড়িগুলো আমরা আগে 27 লাখ 28 লাখ করে কাস্টমার বলে যেতে দিতাম না, এই দুর্ঘটনা ঘটার আগে
কোন দুর্ঘটনা? 5 তারিখের।
5 তারিখে।
আচ্ছা
আর এই গাড়িগুলো এখন দিচ্ছি কি কারণে, এই গাড়ি হাইলাক্সের দুইটা গাড়িতেই 100% লস, কিন্তু হিউজ অ্যামাউন্ট।
আচ্ছা,
এটা বললাম না, এটা আপনারা অ্যানালাইজ করে দেখবেন যে আগে এই গাড়িগুলো কয় টাকা করে সেল হইতো, আর এটা কন্ডিশন দেখবেন
জি, আমি তো গত লাইভেই দেখাইছি আপনাদের ট্যাগেই প্রাইস দেওয়া 27 লাখ 50।
27 লাখ 50। বাট
তাহলে আজকের লাইভে এই গাড়িটা আমরা ডিসিশন নিচ্ছি 23,90,000 টাকা দিয়ে দিব।
এই সবগুলা গাড়িতে এভারেজে দুইটা গাড়িতে আপনার 5 থেকে 6 লাখ টাকা লসে দিচ্ছি, একদম 100%।
আচ্ছা যাই হোক,
এটা এক টাকা যদি কম হয় তো হারাম হয়ে যাবে আমার ব্যবসায়।
যারা নাকি হাইলাক্স শার্প কিনবেন তাদের জন্য কিন্তু ডেফিনেটলি একটা ভালো সুযোগ, যে যেহেতু এখন সময় খারাপ, সবাই অনেক কম দামে বড় গাড়িগুলো বিক্রি করে দিচ্ছে, হঠাৎ করেই কিন্তু আবার এই দাম বেড়ে যেতে পারে।
এটা বেড়ে যেতে পারে না, 100% বাড়বে। 5 তারিখের পরে কিন্তু গাড়ির ট্যাক্স দুইবার বাড়ছে, এটা কিন্তু এখন আর প্রভাবটা পড়ে না, কারণ রিকন্ডিশন গাড়িগুলো আমরা ওইভাবে আনতেছি না।
তাই আচ্ছা,
যখন রিকন্ডিশন গাড়িগুলো আবার বেশি ট্যাক্স দিয়ে আনবে তখন কিন্তু অটোমেটিকলি এই গাড়ির দামগুলো বেড়ে যাবে। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, শুধু নির্বাচন, যে কোনো একটা নির্বাচন হোক, এইসব গাড়িগুলো আবার আপনাদের 28 লাখ 29 লাখ করে নিতে হবে। এটা একটাই কারণ, এই গাড়িগুলো তো দাম ছিল ওইটাই, কিন্তু পরিস্থিতির কারণে দামগুলো কমে গেছে এখন।
এখনো অনেকের স্বপ্ন আছে যে একটা হাইলাক্স শার্প গাড়ি চালাবো।
হাইলাক্স শার্প কিনবেন, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আছে, 2004-এর মডেল, মডেলিস্টের বডি কিট আছে, আর গাড়ির সানরুফ
সো মডেল কত ভাইয়া এই গাড়িটার মডেল কত?
বাপ্পি ভাই, আমি ভালো আছি। মিতা, আপনি কমেন্টস করছেন, আমি দেখছি, সরি খেয়াল করি নাই প্রথমে। তো এই গাড়িটার ম্যাক্সিমাম ফিটিংস গুলাই কিন্তু আপনার অরিজিনাল আছে এখনো, এবং এই গাড়িতে সানরুফ আছে যেটা অনেক গাড়িতেই মিসিং থাকবে।
অরিজিনাল আছে সবগুলো, মিসিং থাকে।
গাড়ির মডেল হচ্ছে আপনার 2004।
4 রেজিস্ট্রেশন 2000,
এই যে সাইডের এখানে কিন্তু আপনি দেখেন ফেব্রিক দেওয়া সাইডে, এখানে উডেন। এই গাড়িতে রেয়ার এসিভেন্ট আছে। 7 সিটার না 5 সিটার?
এগুলো 5 সিটার হয়,
5 সিটার। কিন্তু পিছনে আপনার প্রচুর জায়গা। আপনি দেখেন, আমি একটু আগে গ্লাস উঠাই দিছিলাম, এখন দেখেন কত জায়গা। এখানে একটা প্রাডো গাড়ির থেকেও আমার মনে হয় যে বেশি স্পেস পাবেন আপনি ব্যাক সাইডে।
স্পেসটা অনেক বেশি
আচ্ছা, এই গাড়িটার মডেল 4, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2007-এ।
সাথে।
যদি কেউ হাইলাক্স শার্প কেনার চিন্তা ভাবনা থাকে, আমি খালি বলবো হাইলাক্স শার্পের এই গাড়িটা আইসা আপনারা স্বাধীন অটো মিউজিয়ামে একবার দেখা যান।
আর এটার মধ্যে কিন্তু ভাই আরেকটা ফিচার্স আছে আলম ভাই, এটা দেখেন, এটা কিন্তু ক্লোজ, ক্লোজ,
গ্লাসটা, আচ্ছা গ্লাস কিন্তু আমি দেখাইছি অলরেডি একবার।
এটা কিন্তু ক্লোজ লক।
জি, কোনটা?
এই যে এটা দেখবেন যে ক্রাউন গাড়িগুলো যেটা আমরা দিয়ে দিই সফট, এই যে আমরা এখানে রেখে দিলাম, অটোমেটিকলি রেখে অটো লক।
ও অটোলক, আচ্ছা অটোলক, ঠিক আছে। তাহলে এটার মডেল হচ্ছে 4 আর রেজিস্ট্রেশন হচ্ছে 7-এ।
4 2007-এ
এটা আপনার মোটামুটি আজকে যে প্রাইস দিছি এটাই কিন্তু ফিক্সড প্রাইস, এটা নিয়ে দামাদামি করা যাবে না, এমনিতেই লস।
100% আরে
তারপর আপনারা মার্কেট যাচাই করবেন আর এই গাড়িটার সাথে অন্য গাড়ির কম্পেয়ার করবেন, দু চারটা হাইলাক্সের সাথে এটা কম্পেয়ার করবেন।
মেন কথা হলো গাড়ির কন্ডিশন কম্পেয়ার। আর আমার এখানে কিন্তু 2 বছর সার্ভিস চার্জ ফ্রি, এটা কিন্তু আমি অনেক আগে থেকে দিয়ে আসছি, এবং কি আমার এই কথার সাথে কাজ কিন্তু আমি মিল করে রাখি, যে বলে দিলাম মুখে যে সার্ভিস চার্জ দিলাম, বাট পরবর্তী সময় দেই না, এরকম কোনো অবজেকশন আল্লাহর রহমতে নাই।
আচ্ছা,
এই পুরাতন গাড়ি নেবেন, এটাও 2 বছর সার্ভিস চার্জ ফ্রি পাবেন। আমি একটু ক্লিয়ার করে দিই, যে ইকুইপমেন্ট গুলো লাগবে ওইগুলো আপনারা বেয়ার করবেন, আমি 100% সার্ভিস চার্জটা ফ্রি থাকবে, চার্জটা ফ্রি থাকবে।
মানে সার্ভিস চার্জটা লাগবে না। আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে আজকে 23 লক্ষ।
90, এটার মধ্যে আপনার 1 বছরের পেপার আপলোড করে দিব, মানে ফুল 1 বছর পেপার আপলোডেড পাবেন, রানিং ফেল হবে।
আচ্ছা, ওকে ওকে, তাহলে হাতির মতো একটা গাড়ি দেখছেন, বিগ সাইজের একটা, মানে বিশাল বড় সাইজের গাড়ি, মাত্র 23,50,000।
এইখানেও 1,30,000 টাকা আপনাদের সেভ,
ওজন ধরে বেচলে হচ্ছে বেশি পাওয়া যাবে।
50,000 টাকা পাওয়া যাবে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে হুন্ডা CR-V 2018 model গাড়ি।
আর CR-V 2018 মডেল, যারা চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের CR-V থাই এডিশনের, এটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। আমি চ্যালেঞ্জ, এইটা রেজিস্ট্রেশন 2018-তে, এগুলো ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজের গাড়ি আছে।
এটা রেজিস্ট্রেশন কততে ভাইয়া? মডেল 18, রেজিস্ট্রেশন 18। ওকে, মডেল 18, রেজিস্ট্রেশন 18, সানরুফ সহ একটা গাড়ি।
হ্যাঁ চাবিটা তো
এন্ড এইটাতে একটু দেখেন প্যানোরামিক সানরুফ আর মুনরুফ পাচ্ছেন। গাড়ির কালারটা সুন্দর, গ্রে, রিমগুলোও সুন্দর, এবং ভিতরে দেখেন এই যে উডেন অপশনগুলো।
উডেন অপশন আমি দেখাই,
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফুল প্যানোরামিক সহ, এবং এই গাড়িটাও আজকে লাইভে আপনারা ভালো একটা দামে পাবেন। দেখেন,
এই যে এখানে কিন্তু এই যে সাইড ভিউটা পাবেন আপনি,
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনার ওই ইন্ডিকেটর দিলে এইখানে ক্যামেরা আসবে মনিটরের মধ্যে।
এটা এখানে ক্যামেরা সাইড ভিউটা দেখা যাবে পুরোটা মনিটরের মধ্যে।
আচ্ছা, মানে সাইডের ভিউ।
এটা কিন্তু জেডিএম এ আপনারা পাবেন না, এইটার মধ্যে পাবেন।
এই গাড়িটাতে এই অপশনটা আছে। লুকিং গ্লাসে মানে আপনার দেখা লাগবে না, আপনি শুধু ওই ক্যামেরাটা ইন্ডিকেটর দিলেই এই ডিসপ্লেতে আপনার সাইড ভিউ আইসা পড়বে,
এখান থেকে সাইড ভিউটা ডিসপ্লেতে 360-র মতো। আর সিআরভি তে কিন্তু 360 হয় না, এটা অনেকেই জানে না, 360 সিআরভি তে হয় না, আপডেট ভার্সন গুলোতে হয়।
হয় না? আচ্ছা, এটা মডেল 18। আর যদি কেউ এই গাড়িটা কিনতে চান, মানে যেটা হয় যে এই গাড়িটার প্রাইস, একটা মার্কেটে যে প্রাইস আছে সেই প্রাইসটা হচ্ছে আপনার 48 লক্ষ টাকার মতো। কিন্তু আজকে আমরা তিনটা গাড়িতেই বলছি স্পেশাল প্রাইস দিব। সময় যেহেতু এখন আসলে একটু খারাপ বলতে গেলে দামি গাড়িগুলোর ব্যাপারে, সো এটা শোরুম মালিকরা এখন চাচ্ছে যে আমাদের কস্টিং আসলে আমরা গাড়ি দিয়ে দিব।
দিয়ে দিব।
তাহলে এটার প্রাইস কত দিবেন স্বাধীন ভাই?
এটা ফিক্সড প্রাইস থাকবে 44,90,000 টাকা, 90,000 টাকা একদম 100% ফিক্সড।
44,90,000 টাকা।
এবং কি আপনার পেপার রানিং ফেল, এটা আপলোডেড করে দিব, মানে এক বছর ফুল আপলোডেড পেপার পাবেন, এটার মধ্যে কাগজ পাবেন ফুল নতুন।
যে কাগজ মানে গাড়ি কিনবে কাগজ পাবে নতুন। আচ্ছা, থার্ড যে গাড়িটা দেখাবো এটাও কিন্তু হাইলাক্স শার্প। এই গাড়ির টায়ার দেখেন 2-3 বছর চালায়া তারপরে আইসেন চেঞ্জ করার জন্য। এটা মডেল কত ভাইয়া?
এটা 2004 রেজিস্ট্রেশন 2009 রেজিস্ট্রেশন 2009
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা। এন্ড এটাও কিন্তু আপনার সেম ইঞ্জিন মনে হয়, দুইটা গাড়িতে ইঞ্জিন দুইটাতেই সেম 2700 সিসির।
সেম ইঞ্জিন, দুইটা সেম ইঞ্জিন, প্রাডোর ইঞ্জিন আর এটার ইঞ্জিন সেম।
এটার কালার হচ্ছে পার্ল কালার।
এটা হলো পাল কালার, এটা আবার 9 রেজিস্ট্রেশন
আচ্ছা, এটা হচ্ছে রেজিস্ট্রেশন 2009।
2009।
এটার প্রাইস কিন্তু ওইটার থেকে একটু কম আছে। যারা 22 লাখ প্লাস, 22 লাখ টাকায় কি ভাইয়া মানে একটা মানে হাইলাক্স শার্প এই মডেলের গাড়ি কোথাও আপনি দেখছেন? দেখে থাকলে কমেন্টসে জানায়েন। আমরা আশা করতেছি এটাই মানে এখন পর্যন্ত বেস্ট প্রাইস হাইলাক্স শার্পের জন্য। এবং কালারটা দেখেন হোয়াইট পার্ল, আমি কাছ থেকে দেখাইতেছি, খুবই সুন্দর লাগে হোয়াইট পার্ল কালারটা।
এর থেকে কমে কোথাও নাই।
শুধু এটার কি গ্লাস নামে?
হ্যাঁ, এটার
আচ্ছা, এইটারও গ্লাসটা আপনার উপর থেকে নামবে। যাই হোক, আলম ভাই একটু দেখাই দিবেন নি কেমনে গ্লাস নামায়। পিছনে আপনি হঠাৎ করে পার্কিং এ যদি জায়গা না পান, এই দেখেন গ্লাস কিন্তু আপনি ওই যে ড্রাইভিং সিট থেকে বসেই দেখছেন গ্লাস কিন্তু আপনার নামাই দিতে পারতেছে।
অটোমেটিকলি নামানো যাবে,
এবং জায়গা কত, এখানে বাজার টাজার রাখার জন্য একদম ইজি। গ্লাস নামাইবেন, রাখবেন, আবার গ্লাস উঠাই দিবেন, ঠিক আছে? সো একদম সহজ সিস্টেম।
উঠে থাকবে।
আবার একটু উঠাই দেন। আর হাইলাক্স শার্প খুব মজার গাড়ি, অফরোডিং এর জন্য বিশেষ করে
অফ রোডিং এর জন্য মজার। আর এইগুলো কিন্তু প্রাডোর থেকে বেশি হর্স পাওয়ার, এর জন্য কিন্তু আপনার গাড়ি স্পিডটা উঠবে বেশি।
শক্তি বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়ির মানে তিনটা গাড়িরই কাগজ আপনি আপডেট পাবেন, এটা পাবেন একদম নতুন। আর হাইলাক্স শার্পগুলো একদম নতুন।
এই দুটারও নতুন পাবে, একদম নতুন, এক বছর 2 বছর,
তিনটা গাড়িরই কাগজ 1 বছর 2 বছর, তাহলে তো এদিক দিয়েই আপনার লাখ টাকার উপরে সেভ সেভ।
1,30,000 টাকা করে সেভ এই হাইলাক্স শার্পে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার 22,50,000 টাকা, এটা ফিক্সড। আর এটার মধ্যে পেপার আপ টু ডেট পাবেন। আর প্রাডোর ইঞ্জিন আর এটার ইঞ্জিন কিন্তু সেম, ভিভিডিআই 2700 সিসির সেম ইঞ্জিন, শুধু চেসিসটা হলো চেঞ্জ, তাছাড়া ইঞ্জিন এভরিথিং টয়োটা একই।
একই ইঞ্জিন এবং হ্যাঁ ওকে। হাইলাক্স শার্পের মূল কোম্পানি তো টয়োটা,
টয়োটা তো টয়োটা, যেমন এলিয়ন প্রিমিয়াম, এলিয়ন প্রিমিয়ামের মধ্যে যেমন হুবহু সেম, বডিটা শুধু চেঞ্জ, এটার মধ্যে সেম না, আপনার হলো প্রিমিও এবং এলিয়ন দুটো সেম না, শুধু বডিটা চেঞ্জ, সেম হাইলাক্স শার্প আর প্রাডো সেম সবকিছু, শুধু
প্রাডো এবং এই হাইলাক্স শার্পে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বললাম, হাইলাক্স শার্প এবং প্রাডোর ইঞ্জিন সেম, শুধু বডি শেপটা ভিন্ন।
ভিন্ন, অনেক ডিফারেন্স।
আর দামটাও কিন্তু আপনার অনেক ডিফারেন্স আছে। এটা মডেল কত?
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
4-এর মডেলের একটা প্রাডো কিনতে গেলে আপনার লাগবে কমপক্ষে 27 লাখ টাকা।
27 লাখ টাকা,
আর এই গাড়িটা আপনার আজকে দেওয়া হচ্ছে অনলি 22,50,000 টাকায়, কাগজ পাবেন ফুল আপডেট।
22.50। এবং কি এই গাড়ির বিষয়ে যদি অনেকে চিন্তা করে যে পুরাতন গাড়ি ইঞ্জিন টিঞ্জিন কি হবে, ইঞ্জিনের আপনার একদম গাড়ি নাবানা থেকে চেক করে নেবেন, গাড়িতে প্রবলেম থাকলে নেবেন না, এটার একটা 100%, কারণ প্রবলেম থাকলে আমি এখান থেকে সলভ করে দিব একদম 100%, দেন আপনি নেবেন।
আচ্ছা, তিনটা গাড়ি কি নামানা থেকে চেক করার অপশন থাকবে? যাক,
কোনো কাজ যদি থাকে চেক করার পরে ওই কাজগুলো আমি ফুলফিল করে দিব, দেন আপনারা নেবেন, সমস্যা নেই।
স্বাধীন অটো মিউজিয়াম হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস।
চেয়ারম্যান বাড়ি 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস।
আপনাদের যদি আমাদের ভিডিওটা একটুও ভালো লাগে, একটুও যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার দিয়ে দেন, একটা কমেন্টস করেন। আমরা চাই আপনাদের জন্য সব ধরনের গাড়ি নিয়ে আসবো।
গাড়ি
এই গাড়িগুলো অনেকে খুঁজে কিন্তু পায় না, এগুলো অনেক শোরুমে রাখেই না।
পায় না, রাখে না।
তো স্বাধীন ভাইয়ের কাছে দুইটা আছে, একটার দাম 2250, একটার দাম 2350।
আবার অনেক প্রাডো চাইলে প্রাডো আছে।
প্রাডো চাইলে প্রাডো পাবেন, সিএইচআর চাইলে সিএইচআর পাবেন। ওইখানে BMW এক জোড়া আছে, ডিজেল অকটেন, তারপরে পিছনে স্কোয়ার আছে, এক্সট্রেইল ওল্ড শেপ আছে, গাড়ি আছে প্রচুর। আপনারা ফোন দিয়ে কার কি গাড়ি লাগবে
আর আজকে হাসান ভাইয়ের এখানে আজকে কয়েকটা কম দামি গাড়ি দেখাবো পরবর্তী লাইভে ইনশাল্লাহ।
নেক্সট লাইভে।
ইনশাল্লাহ 10 লাখ, 10 লাখ 15 লাখের নিচে চারটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ,
আচ্ছা, সবাই ওয়েট করেন, নেক্সট লাইভে স্বাধীন ভাই 10 লাখ 15 লাখের মধ্যে গাড়ি আনবেন, চারটা। ওকে, তাহলে নেক্সট লাইভটা কেউ মিস করবেন না। যেদিন আমরা আসবো 10 লাখ 15 লাখ টাকার গাড়ি স্বাধীন ভাইয়ের এখানে খুব কম দেখছি। সো যারা কম টাকার গাড়ি চান ইনশাল্লাহ নেক্সট লাইভে পাবেন।
এটা থাকবে ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।